জীবনে অনেক মানুষ থাকার দরকার নাই, অল্প কিছু মানুষ থাকুক যারা আমাকে বুঝবে, আমার কথার সঠিক মানে বুঝবে, উল্টো বুঝে কখনো সম্পর্ক বিচ্ছিন্ন করার চেষ্টা করবে না। অনলাইনে পরিচিত, তারপরও তাদেরকে আমি অনেক ভালোবাসি, আর আমি জানি তারাও আমাকে অনেক বেশি ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে কম বেশি সবাই জেনে গেছেন যেহেতু বরিশাল চলে যাচ্ছি, তাই তাদের সাথে আরেকবার দেখা করে যাই। হয়তোবা এই দেখা শেষ দেখা না, ইনশাআল্লাহ মাঝে মধ্যে আমরা আবার একসাথে হব। তবে এতদিন মনে হয়তো কাছাকাছি থাকতাম, আর এখন মনে হয় অনেকটা দূরে। সবকিছু আসলে আমাদের হাতে নাই, কিছু কিছু জিনিস আসলে পরিস্থিতির উপর মেনে নিতে হয়। তো তাদের সাথে দেখা করার কথা ছিল বসুন্ধরা, তো আমি একটু মোতালেব প্লাজা থেকে, ওখানে যেহেতু আমার ভাইয়ের দোকান আছে সেখান থেকে স্ট্যান্ডগুলো নিয়ে নিছি। আর আমার স্ট্যান্ডগুলো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আসলে শখের জিনিস খুব একটা বেশি দিন থাকে না। আর গিয়ে দেখি তারাও কিন্তু চলে আসছে, আর আমরা ভালো একটা সময় কাটাবো এই চিন্তা ভাবনা করেই কিন্তু আজকে বাড়ি থেকে বের হয়েছি, মানে বাসা থেকে। প্রথমে মুক্তা আপু আর কাকন আপু আসছে, তারপর কিন্তু আমাদের সায়মা সুন্দরী মানে সায়মা আপুও চলে আসছে। আজকের দিনটা কিন্তু আমরা সারা দিন একসাথে কাটাইছি, সাথে কিন্তু আরো অনেকগুলো আপুরা ছিল। তো আস্তে আস্তে সবাই দেখতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর হ্যাঁ, ওদের সাথে টাইমগুলো আমি একটুও মিস করতে চাই না, যার কারণে আমি ভাবছি সবটুকুই ভিডিওতে দিব। আর ভিডিওতে দিতে গেলে তখন কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যার কারণে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট করে দিতেছি। আমরা এদিকে সবাই একসাথে গল্প করতেছি, আর আমার জামাই বেচারা একা একা দাঁড়ায় রয়েছে। যদিও মুক্তাপুর হাজবেন্ড আসছিল, ওরা বাচ্চাদের নিয়ে উপরে চলে গেছে। আর এই জায়গায় আমরা মেয়েরা একসাথে হইলে যা করি আর কি, কেনাকাটা করি, তারপর একটু অনেকটা টাইম ভালো কাটাইছি। এই যে একটুখানি ট্রেন্ডিং ভিডিও ফলো করতেছি, এগুলো কিন্তু সবই আমাদের সায়মা আপুর বুদ্ধি। যাই হোক, ভালো সময় তো কাটাইতে হইলে ভালো সময়ের স্মৃতিগুলো ধরে রাখতে হবে, এই আর কি একটু একটু চেষ্টা করা। তো সবাই কিন্তু আজকের দিনটা এতটা মজা করছি যে স্মরণীয় হয়ে থাকবে। আস্তে আস্তে কিন্তু আরো আপুরা আসবে, শুধু আমি না, হয়তোবা ওদেরকেও আমার ব্লগে অনেকবার দেখছেন, এবারও একটু দেখবেন। এই তো সবাই সবাই ওরা বলতেছে যে চলো আমরা একটু উপর থেকে ঘুরে আসি, একটু কেনাকাটা করি, যেহেতু একসাথে হইছি আর হাতেও অনেকটা সময় আছে, এই জন্য রিল্যাক্সে মন মতো সবাই একসাথে ঘুরতে পারবো। আর আসছি যেহেতু একটু কেনাকাটা না করলে কেমন হয়, এই জন্য আমরা চলে যাইতেছি উপরে। উপরে ইজিতে যাওয়ার পরে ইজির গেঞ্জিগুলো এত বেশি ভালো লাগছে আমার কাছে, তো এই কালার গেঞ্জিটা অনেক বেশি ভালো লাগছে, তাই ভাবলাম কেননা আমার জামাই জানলেও কিন্তু এই কালার গেঞ্জিটা অনেক বেশি মানাইবে। তো সে নিচে ছিল, আমি ফোন দিয়ে বললাম তাড়াতাড়ি উপরে আসেন, আইসা দেখেন এই গেঞ্জিটা একটু নিয়ে যান। পরে আইসা তারও পছন্দ হয়েছে, মানে মোট কথা আমার পছন্দ হয়েছে, এখন তার হবে না এমন কি হইতে পারে। আর তার গায়ে লাগানোর পরে কিন্তু গেঞ্জিটা আরো বেশি ফুইটা উঠছে। তো ওই জায়গা থেকে পরে আমরা চলে যাই একটা ব্যাগের দোকানে। মেয়ে এখানে ব্যাগ দেখছে বাইরে থেকে, তার এই ব্যাগটাই লাগবে। তবে এই ব্যাগটার যা দাম বলছিল তাই জন্য ব্যাগটা আর আনা হয় নাই, সেও বলছিল যে এটা আর আনবো না। যাই হোক, এখানে আমরা অনেকটা টাইম পার কইরা ঘোরাফেরা কইরা তারপর ভাবলাম একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করি, তারপরে একসাথে আরো ভারী খাবার খাওয়া যাবে। মানে ওই যে বললাম সারাদিনের জন্য, ওই জন্য একটু হালকা পাতলা খাবার খাইতেছে। আর ওদের জিজ্ঞেস করতেছিলাম তোমাদের কি খিদা লাগছে, কেউই স্বীকার করে নাই খিদা লাগছে, কিন্তু খাবার কিন্তু সবাই খাইছে।
যাই হোক, একটু মজা করলাম। এই তো ছিল এই পর্ব। ইনশাল্লাহ পরের পর্বতে আরও ভালো কিছু দেখতে পারবেন। আর আমাদের প্রত্যেকের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। খুব তাড়াতাড়ি অন্য পর্ব নিয়ে আসবো, সেই পর্ব আরও অনেক বেশি ভালো হবে। আল্লাহ হাফেজ। কথা দিছিলাম দ্বিতীয় পার্ট দেবো খুব তাড়াতাড়ি, আবারও চলে আসলাম দ্বিতীয় পার্ট নিয়ে। তো সেই দিন খাওয়া দাওয়ার পরে আমার আরও কিছু ভালোবাসার মানুষ আসছে, যাদেরকে আপনারা আমার ভিডিওতে আরও এর আগে অনেকবার দেখছেন। আমার যেহেতু মুক্তা আপু, কাকন আপুদের সাথে দেখা করার কথা ছিল বসুন্ধরায়, আর ওইদিকে আর যাওয়া হবে কিনা জানি না, ওদের সাথেও আমি দেখা করবো ভাবছি বসুন্ধরায়, তাই ওদেরকেও নিয়ে আসছি। যেহেতু আমরা এক জায়গায়, তাই ভাবলাম সবাই এক জায়গায় হই, ওদেরও ভালো লাগবে, সবারই ভালো একটা সময় কাটবে। তো সবার সাথে ওরাও দেখা করতে পেরে অনেক বেশি খুশি হয়েছে, কারণ সবসময় যেই মানুষগুলারে মোবাইলে দেখে সেই মানুষগুলারে কিন্তু সামনাসামনি দেখার অনুভূতিটাই অন্যরকম। তো সেখানে কিন্তু আমরা অনেক বেশি আনন্দ করি। আর এইদিকে কিন্তু কাকন আপুরে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, কারণ সে চশমা পরে আর সেও চশমা পরে, এই জন্য দুজনের ভিতরে অনেক মিল আছে। আর তারপর আমরা অনেকটা টাইম ওইটার ভিতরে কাটাই। যেহেতু আমার সাথে আরো আপুরা দেখা করতে আসছে, তাই আমাকে ওদের সাথে ছাইড়া দিয়ে তারাও একটু বাইরে থেকে ঘোরাফেরা করে আসলো। আর ঘোরাফেরা করতে করতে কিন্তু প্রায় বাইরে একদম অন্ধকার নাইমা গেছে। এখন ভাবলাম খাওয়া দাওয়া কইরা আবার আমার বাসায় পৌঁছাইতে হইবে। বাসায় পৌঁছাইতে কিন্তু আমার অনেকটা লেট হইবে, কারণ সবার কাছাকাছি হইলেও আমার কিন্তু মোটামুটি অনেকটাই দূর। আর যেহেতু আমরা কাচ্চি খাওয়ার চিন্তা ভাবনা করছি সবাই একসাথে, আর ওই জায়গার আশেপাশে একটা কাচ্চি পাইছিল, আর সেখানে কিন্তু আমাদের কাকন আপু নিয়ে আসছে। সবাই কিন্তু একসাথে খাওয়ার জন্য আর কি প্রস্তুত নিয়ে নিচ্ছি। একদম আমাদের ছোট বাচ্চা কাচ্চা হইতে বড় একটা টেবিল নিয়ে নিছে, সেটার ভিতরে সবাই বসছি, কারণ সবাই একসাথেই খাবার দাবার খাবো। আর এই জায়গায় খাইতে বসছি, খাওয়াতে বেশি হইতেছে গল্প, মানে সবাই একসাথে হইলে যা হয় আর কি। কেউ হাত ধুইতে যাইতেছে, তো আমরা কেউ গল্প করতেছি, এইভাবে করতে করতে কিন্তু ভালো একটা টাইম ওই জায়গায় পার করছি। তবে একটা কথা বলতেই হবে, মানে আমাদের জামাইদের কিন্তু যথেষ্ট ধৈর্য আছে, বাচ্চা কাচ্চা পালে, তার উপরে মনে করেন তো আমাদের তো আছেই। কোনো বাচ্চারাই কিন্তু তো মায়ের কাছে খাবার দাবারের কোনো সিস্টেম নাই, তারা সবাই বাবারে পছন্দ করে। বাচ্চারা একটু বেশি বাপ ভক্ত হয়, আর তাদেরই দায়িত্ব, কারণ বাইরে গেছে যেহেতু আমরা সবাই একসাথে হয়েছি, তাই আমাদেরকে একসাথে ছেড়ে দিয়ে তারা বাচ্চা কাচ্চা সামলাইছে। এই জন্য বলবো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আসলেই বলতে হবে তাদের যথেষ্ট ধৈর্য আছে। তবে সবকিছুর মাঝেই কেন জানি এখন থেকেই একা একা একটা ফিল হইতেছে। খাবার দাবার শেষেই মানে মনে হইতেছে সময়টা প্রায় ঘনিয়ে আসছে। আর এইদিকে কে কে এই কাজটা করেন রেস্টুরেন্টে যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর আমি এই কাজটা কার জন্য করছি সেটা না হয় সিক্রেটই থাকুক। আমাদের খাওয়া দাওয়ার পর ওই জায়গা থেকে আমরা বের হয়ে গেছি। আর এই তো বিদায়ের সময় যা হয় আর কি, আমি একটু খুব বেশি ইমোশনাল, যদিও আমার কারোর সাথে কথাই বলেন আর যাই বলেন মুখের থেকে যুক্তি বের হওয়ার আগে চোখের থেকে পানি বের হয়ে যায়। যাই হোক, এইসব বিষয়ে কথা বলে মন খারাপ করতে চাই না। তারপর আমরা সবাই বিদায় নিয়ে চলে আসছি মেট্রোতে। এখান থেকে উত্তরা পর্যন্ত মেট্রোতে যাওয়া যাইবে, আর সেই জায়গায় চলে আসছি আমি, রিনা আপু আর সাইমা আপু। আর এই জায়গায় সাইমা আপু বাচ্চাদের মতো দুষ্টামি করতেছে আমার মেয়ের সাথে। এই তো আজকের দিনটা এইভাবেই আমরা কাটাইয়া এখানে বিদায় নেই। ইনশাল্লাহ আবারও আমরা সবাই একসাথে হব, ভালো একটা টাইম পার করব। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।